নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকের একটা জবা গাছের প্রতিস্থাপন নিয়ে। বন্ধুরা, গাছটা দেখতে পাচ্ছ, আমি সকালে তুলেছিলাম, একটু রোদ্দুর লেগে গেছে। এই গাছটা আমার যে মেন গাছ, সেই গাছের ডাল থেকে ছোটো ছোটো শেকড় বেরিয়েছিল। সেই শেকড়ে আমি ভার্মি কম্পোস্ট আর অল্প সাদা বালি আর অল্প একটু মাটি নিয়ে প্লাস্টিক দিয়ে বেঁধে দিয়েছিলাম। দেখো বন্ধুরা, কীভাবে শেকড় এসছে গাছটাতে। আজকের গাছের ডালটা কেটে নিয়ে আমি গাছটাকে প্রতিস্থাপন করব অন্য টবেতে। তা কীভাবে প্রতিস্থাপন করছি তোমরা দেখো। প্রথমে টবটাকে নিয়ে নিলাম, নিয়ে টবের গায়ে একটু ভালো করে সার্ফ পাউডার নিয়ে ভালো করে মাখিয়ে দেবো। মাখিয়ে দিয়ে এবারে এই যে ঢেউ খেলানো খোলামকুচি টবের ফুটোর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে এরপর যে নদীর যে লাল বালি, চালার পরে যে স্টনচিপ মোটা দানা বালিগুলো বার হয়, এগুলো ভালো করে দিতে হবে টবের তলাতে যতটুকু লাগবে, যাতে টবে জলের সিস্টেমটা ক্লিয়ার থাকে, জলের ড্রেনেজটা ভালোভাবে ক্লিয়ার হয়। তারপরে এতে আমি অল্প একটু লাল বালি দিয়ে গ্যাপগুলো পূরণ করে দেবো। এই যে লাল বালি, বিল্ডিং তৈরি বালি দিয়ে ভালো করে চেলে দেবো, যাতে এর যে স্টনচিপের গ্যাপগুলো পূরণ হয়ে যায়। তারপরে আমাদের মাটি, জবা গাছের মাটি আমরা কীভাবে তৈরি করব। প্রথমে নেব বাগানের যে কোনো মাটি, প্লেন মাটি 50%, 20% নেবো আমরা ভার্মি কম্পোস্ট, 20% নেব আমরা নদীর সাদা বালি, এই যে সাদা বালি হয় নদীর সাদা বালি 20% নেবো। আর গোবর সার বা পুরনো গোবর সার বা ভার্মি কম্পোস্ট, আমার কাছে গোবর সার আছে, আমি গোবর পচিয়ে রেখে দিয়েছিলাম, এক বছরের পুরনো গোবর সার, এগুলো এর মধ্যে দিয়ে দেবো। এভাবে আমি এই কাপের 2 কাপ দিয়েছি গোবর সার, এই কাপের 2 কাপ দিয়েছি সাদা বালি, দিয়ে মাটিটাকে আমি ভালো করে মিক্স করে নেবো। আর মাটির মধ্যে একটু স্যাপ পাউডার দিয়ে দেবো, যেহেতু মাটিটা আমার রোদ খাওয়ানো হয়নি বৃষ্টির জন্য, স্যাপ পাউডার দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে আছে ডাইকোডার্মা ভিরিডি, যেটা আমাদের গাছের মানে খারাপ ব্যাকটেরিয়াটাকে মেরে দেয় ও গাছের ভালো ব্যাকটেরিয়াটা গাছকে বাঁচতে সাহায্য করে, বড় হতে সাহায্য করে। শেকড় পচা, পাতা পচা, কাণ্ড পচা, এসব কারণে এগুলো লাগে। ডাইকোডার্মা ভিরিডি দাম বেশি নয়, মাত্র 30 টাকা দাম নিয়েছে আমার থেকে।
এক চামচের মতন দিয়ে দেবো ডাইকোডার্মা ভিরিডি। এই ডাইকোডার্মা ভিরিডি গাছের অনেক উপকারে লাগে। যারা বড় বড় চাষি তারা আলু চাষ করতে লাগে, সবজি চাষ করতে দেয়, শেকড়ের কাণ্ড, শেকড় পচা, কাণ্ড পচা, এগুলো কাজে লাগে। মাটিতে ব্যবহার করতে পারা যায় যে কোনো গাছের জন্য, সুস্থ গাছে তো দেওয়া যায়। তবে কোনো রাসায়নিকের সঙ্গে বা কীটনাশকের সঙ্গে এটা প্রয়োগ করা যাবে না। যখন প্রয়োগ করবে ডাইকোডার্মা ভিরিডি প্লেনভাবেই প্রয়োগ করবে, কারোর সঙ্গে মিক্স করে দেবে না। দেখবে তোমাদের গাছ হেলদি থাকবে, গাছের শেকড় পচবে না। মাসে অন্তত একবার ডাইকোডার্মা, এক চামচ ডাইকোডার্মা ভিরিডি জলের সঙ্গে গুলে দিতে পারো, মাটির গোড়া খুঁচে টবের মধ্যে দিয়ে দিতে পারো চারপাশ দিয়ে, দিয়ে অল্প করে জল ছড়া দিয়ে দেবে, দেখবে গাছ ভালো থাকবে। তো চলো গাছটাকে আমরা প্রতিস্থাপন করি। এই টব নিয়েছি, ড্রেন সিস্টেমটা ভালো করে করে নিয়েছি, স্টোন চিপ দিয়ে, খোলামকুচি দিয়ে, বালি গুঁড়ো দিয়ে। এবারে এক মুঠো মাটি এতে দিলাম। একটা জিনিস বন্ধুরা লক্ষ্য রাখবে, মাটির মধ্যে কোনো কেঁচো আছে কি না, সেগুলো থাকলে ফেলে দেবে। এইবারে গাছটাকে আমি প্রতিস্থাপন করব। মাটিটাকে ভালো করে বেড করে নিচ্ছি চেপে নিয়ে, এতে একটু স্যাপ পাউডার ছড়িয়ে দিই, একটু ডাইকোডার্মা ভিরিডি দিয়ে দিলাম, যাতে শেকড়টা ভালো সুস্থ থাকে। এই দেখো আমার গাছটা রোদ্দুর লেগে একটু ঝালসে গেছে। গাছটাকে এইভাবে আমি প্রতিস্থাপন করব। চারদিক দিয়ে মাটি দিয়ে দিচ্ছি। গাছটাকে সোজা করে রাখতে হবে, গাছটা বেঁকে যেন না থাকে, তাহলে টব রাখতে অসুবিধা হবে। যেভাবে রাখলে গাছটা সোজা থাকবে, গাছটাকে সেইভাবে রাখবে। এইভাবে মাটিগুলোকে ভালো করে চেপে চেপে দেবে। গাছের মাটি, গাছ বসাবার সময় গাছের মাটি যেন না আলগা থাকে। এই একটা কেঁচো পেয়েছি, কেঁচো দেখে যারা ভয় পাও বাড়ি দিয়ে ফেলে দেবে, আমি ভয় পাই না, আমি হাত দিয়েই ফেলে দিলাম। এইভাবে গাছটাকে প্রতিস্থাপন করব। ম্যাক্সিমাম দু গাঁট, 1-1.5 ইঞ্চি টবটাকে ফাঁকা রেখে মাটি ভরে দেবো আমরা। ভরে দেওয়ার পরে, হ্যাঁ বন্ধুরা আরেকটা কথা বলি, এই মাটিতে আমি একটু যে চুন হয় এই চুন মিশিয়েছিলাম, যাতে মাটির ব্যাকটেরিয়াগুলো নাশ হয়ে যায়। যেহেতু মাটিটাকে আমরা রোদ খাওয়াতে পারিনি, মিশিয়েছিলাম, আমি বলা হয়নি আগে, এটা চুন মিশিয়েছিলাম। তো গাছটা প্রতিস্থাপন হয়ে গেল। এবার গাছটাকে ভালোভাবে জল ঢেলে দেবো। এবারে গাছটাকে জল দেওয়ার জন্য একটু জল লাগবে।
গাছটাকে ভরপুর জল দিয়ে দেবো, দিয়ে গাছটাকে ছাওয়ার মধ্যে রাখবো 2 থেকে 3 দিন। 2 থেকে 3 দিন গাছটা এইভাবে ছাওয়ার মধ্যে থাকবে, থাকলে গাছটা মাটির মধ্যে ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে। তখন গাছটাকে আমরা সেমিশেডের মধ্যে রাখবো। ইয়ে গ্রিন নেট আছে আমার, গ্রিন নেটের মধ্যে রাখবো, তারপরে গাছটা রোদের মধ্যে বার করবো। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। দেখতে পেলে গাছ কীভাবে বসাতে হয়। গাছটার মধ্যে একটা খুব ভালো সুবিধা হয়, একটা পাটকাঠি বা যে কোনো কাঠি গুঁজে দিলে তাতে গাছটা সোজা থাকবে। আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে এইরকমভাবে নতুন নতুন ভিডিও আমি তোমাদের কাছে পাঠাতে পারি। আমার ভিডিও ছাড়লে যাতে তোমাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটার একটা লাইক করো, কমেন্ট করো, যদি তোমাদের কোনো উপকারে লেগে থাকে। বন্ধুরা এইভাবে পাশে থেকো, তোমরা যেভাবে পাশে আছো। আমার 51টা সাবস্ক্রাইবার সবে হয়েছে, তোমরা হেল্প করো যাতে আমি চ্যানেলটাকে গ্রো করতে পারি। নমস্কার, টাটা।